হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ইতি, Paul's Family Lifestyle থেকে বলছি। আজকে সকাল সকাল আমার সমস্ত কাজ হয়ে গেছে, আবার আপনাদের সময় দিতে আমি চলে এলাম। ছেলে স্কুলে গেছে সকালবেলা, এখন প্রথম প্রথম স্কুল খুলেছে তো তাড়াতাড়ি স্কুল ছুটি দিয়ে দিচ্ছে। ছেলের বাবা ছেলের বাবার কাজের জায়গায় চলে গেছে, ও ঠিক দুপুর সময় আসবে, আর ছেলেও স্কুল থেকে দুপুরবেলাই আসবে। এখন এই সময়টা আমি একটু রেস্টে থাকি, কারণ হচ্ছে অন্য সময় দুপুরবেলার দিকেও একটুখানি ব্যস্ততার মধ্যে কাটে, সকালবেলাটাও একটু ব্যস্ততার মধ্যে কাটে। তা মনে করলাম যে আপনাদের সামনে এই সময়টাই আমার দেওয়ার আছে, তাই চলে এলাম। আপনারা ভালো আছেন তো? আশা করি ভালো আছেন, কারণ আমিও ভালো আছি। আমি মনে করবো আপনারাও ভালো আছেন। যাক, সবার দিন যেন ভালো কাটে, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। আমাদের গুড ফ্রাইডে তো ওই সামনের দিকে চলে এসছে, ব্যাস একটা দুঃখ ভোগের সময় আমাদের। গুড ফ্রাইডে আমরা কি কি করব সেইগুলোও আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তাই সেদিনকারা মোটামুটি আমাদের মানে হাফ অফ the day আমাদের চার্চেই কাটে, খারাপ লাগে না, সারাদিন চার্চে থাকি, মনটা একটু শান্তি লাগে। বাড়িতে এসে সেরকম আমাদের কোনো রান্না বান্নার প্রোগ্রাম থাকে না, সমস্ত কিছু ফল টল ব্রেড এই সমস্ত জিনিস আমাদের খাওয়া হয়। মানে সবাই একসাথে থাকি তো সেই সময়টা একটু আনন্দও হয়, ভালোও লাগে। কারণ হচ্ছে কি, সেই দিনটা হচ্ছে আমাদের জন্য দুঃখের, কিন্তু যতই যা হোক না কেন, কেন আমাদের পাপ থেকে উদ্ধার করার জন্য যিশু নিজেকে ক্রুশে অর্পিত করেছিলেন, সেই জন্য খারাপও লাগে। আর সেই কাজটা যদি না হতো আমরা তো খুব পাপ থেকে উদ্ধার পেতাম না, বলুন। তা যাই হোক, গুড ফ্রাইডে যখন আসবে তখন আপনাদেরকে আমি দেখাবো যে আমরা সারাদিন কী কী করি। এখন এই একটু শুয়ে আছি, রান্না টান্না হয়ে গেছে। ও ভালো কথা, কি কি রান্না করেছি আপনাদেরকে আমি দেখাচ্ছি, চলুন সঙ্গে থাকুন।
ভাত রান্না হচ্ছে, আমরা লাস্টের দিকে ভাতটা করি, যে ভাত ফুটছে, আর এদিকে মাংস করেছি, আর এটা হচ্ছে গিয়ে আমার শাশুড়ির জন্য আলাদা ঝোল, এটা হচ্ছে গিয়ে রুই মাছের ঝাল, আর এটা হচ্ছে গিয়ে আপনার ঢেঁড়স, আলু, চিংড়ি মাছ দিয়ে একটু মাখা মাখা একটা তরকারি। এই হচ্ছে গিয়ে আমাদের আজকে দুপুরবেলার খাবার। এই যে ভাতটা হচ্ছে, ভাতটা এখন নামানো হবে। আমার বিছনাটা একটু টান টান পরিষ্কার না থাকলে আমার একদম ভালো লাগে না। দেখুন, বিছনা পুরো পরিষ্কার করে রেখে দিয়েছি, ভালো লাগে আমার। তারপরে এই জামা কাপড়গুলো গুছিয়ে দিয়েছি, অল্প অল্প করে সব জামা কাপড় এভাবে গুছিয়ে দিয়েছি। গোছানো না থাকলে আমার কোনো কিছু ভালো লাগে না। সকালবেলা উঠে গুছিয়ে রাখলাম, বাদ বাকি এখন মোটামুটি আমার সব কাজ শেষ। এখন দুপুরবেলার খাওয়া দাওয়াটা হবে। কিছু ফল রাখা ছিল ছেলের জন্য, এই যে বের করে এখন ধুয়ে রাখলাম, কেন বিকেলবেলা ছেলেকে এগুলো একটু কেটে দেবো। বিকেলবেলা দিকে একটু ফল খেতে ভালোবাসে। সব কাপড় চোপড় এই ব্যালকনিতে মেলে দেওয়া হয়েছে। এই যে ব্যালকনিতে মেলেছি, সব শুকিয়ে গেছে কাপড়, বিকেলবেলার দিকে তুলব। দুপুরের খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেছে। কী কী রান্না করেছি দেখিয়েছি আপনাদেরকে। আর এখন বেলপানা করব। বেলপানা করে রাখবো, রেখে একটু ফ্রিজে রাখবো। মানে শুধু বেল দিয়ে করব না, বেলের মধ্যে একটু টক দইও দেবো। সেইটা করে ফ্রিজে রাখবো। ঠিক 4টে নাগাদ আমাদের পরিবারে যারা যারা আছে তাদেরকে সব এক গ্লাস করে দিয়ে দেবো। কেননা এই দুপুর মানে এত গরম পড়েছে, দুপুরবেলার দিকে এরকম একটু শরবত জাতীয় জিনিস খেলে সবার ভালো লাগবে। দেখুন যে বেলগুলো এনেছে আজকে, তাহলে সেই বেলগুলো আপনাকে একটু দেখাচ্ছি আমি, যে একটা দুটো নয়, কেন আমরা মেম্বার অনেক, সেই জন্য বেল আমাদের মানে একটাতে হবে না। হ্যাঁ, দু তিনটে এনেছে, দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন,
এই যে দেখুন, বেলের কথা বলেছিলাম, এই যে বেল। মাই, বেলগুলো বের করো, বের করে দেখো, বেল এনেছে দেখো।
এই দেখুন, আমার ছেলে কত বেল এনেছে।
এই যে কি খাওয়াবে তাহলে? বেলপানা করবো তো?
বেলপানা করিস।
হ্যাঁ, এই যে কটা?
হ্যাঁ, খেতে পারবো না?
হ্যাঁ, খেতে পারবে। কিরকম ভয় দেখুন, এখন ভয় হয়ে গেছে। বললাম না একটুখানি শরীরের প্রবলেম দেখা দিচ্ছে, এখন যা খাবে তাই বলছে খেতে পারবো না, খেতে পারবো না। হ্যাঁ, বেলপানা তো খাওয়াই যায়, খেতে পারে বেলপানা। এই যে তিনটে এনেছে দেখুন, তিনটে।
খুব সুন্দর
পাকা আছে।
এটা খুব সুন্দর না?
হুম।
এটা পাতা কাটা।
হুম।
রাখিয়ে দে।
রেখে দাও ওটা।
কখন দিয়ে গেল
না, এটা মনটা আনিনি, ওটা দাদাভাই দিয়ে, কে এনেছে আমি বলতে পারবো না, কিন্তু দাদাভাই এনেছে আমার যত সম্ভব মনে হয়। কেন এটা সকালবেলার দিকে আনা হয়েছে। ওই যে কখন যখন বাজার করতে গেল সেই সময়টা জামরুল এনেছে, আর এই ফলের মধ্যে আর এই বোধহয় বেল এনেছে।
বাজার বাজারে গেছিল। হ্যাঁ,
তা বেলটা আমি জানি না কি করবো, বেল তো পানাই করা হবে, তা আমার হাতে দিল, আমি রেখে দিয়েছিলাম।
বেলটা ভালো।
সে বেলপানা, বেলপানা তুমি খেতে পারবে, প্রবলেম নেই। যখন করবো তখন তোমাকে দেবো। ওই 4টে নাগাদ সবাইকে করে দেবো, খেয়ে নেবে। আমার শাশুড়ি কি বলছে?
হ্যাঁ,
কি বলছে? বলে
বলছে তোমার হাতে মাংস তৈরি করা খাবে, মানে তোমাদের কিরকম ভাবে মাংস করে আমার শাশুড়ি খেতে চাইছে।
খাবে। হ্যাঁ, ও খেতে যাবে।
আমার শাশুড়ি না,
হ্যাঁ,
তাহলে তাহলে আমরা সবাই, আমাদের সবারটাও করতে পারবে।
আমরা সবাই খাই।
না না না, তুমি আমার শাশুড়িকেই করে খাইও।
না না, আমাকে না, আমি খুব একটা পছন্দ করি না।
কি বলছে শুনছো? এই তুমি হ্যাঁ কি না বললে না?
ওই
হ্যাঁ, তো বললাম আপনি
হ্যাঁ
না রে, ফোন আছে।
সব সব
হ্যাঁ,
আর তুই এই,
মনে আছে সব।
শোনো না, তাকাও এদিকে তাকাও।
এই তুই, এই তুই
তুমি যে ঠেকুয়া দিয়েছিলে আমরা সবাই খেয়েছি জানো,
সত্যি রে, সবাই
হ্যাঁ।
খুব ভালো হয়েছিল।
তোর ভাইয়ারা পর্যন্ত খেয়েছে, এর থেকে।
হ্যাঁ।